আসসালামু আলাইকুম। ঈদের পরে আমরা চমক কসমেটিক্স থেকে নিয়ে এসেছি আপুদের জন্য একদম একটা হোয়াইটেনিংয়ের কম্বো প্যাক আমরা নিয়ে এসেছি, খুব ভালো মানের। তো কোনটা কখন কি কাজ করবে আমি আপুদেরকে একটু জানিয়ে দিচ্ছি। চমক কসমেটিক্স চার বাই ছয় Noor mansion market, Elephant Road, Gausia model সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা ভিডিও যোগ করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করে তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর চমক কসমেটিক্স কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা অথেন্টিক আপনারা দেখে শুনে নেবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের বারকোড স্ক্যান করে নেবেন। তো আমি যে হোয়াইটেনিংয়ের কম্বো প্যাকটা আমরা নিয়ে এসেছি, এগুলো কিন্তু আপনার কোনটা রয়েছে কোরিয়ান, কোনটা রয়েছে থাইল্যান্ডের, তো কোনটা রয়েছে বার্মিজ। তো আমি একে করে দেখে দিব আপুদেরকে কোনটা কিভাবে আপনারা কাজ করবেন। প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি মুখটা সর্বপ্রথম আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিন করে নেবেন। কোদারেক্সের যে সানটা, এটা হচ্ছে একদম বড় সাইজের যে কোদারেক্সের সান, এটা হোয়াইটেনিং যে সোপটা, এই সোপটা এমনিতে ব্যবহার করলে আপনাদের স্কিনটা খুব ভালো রাখবে, এমনকি গ্লাস স্কিন হবে। এই কোদারেক্সের যে সানটা, এই সান সাবানটা প্রথমে ব্যবহার করবেন। ব্যবহার করার পরে মুখটা ধুয়ে ফেলবেন। মুখটা ধুয়ে ফেলার পরে তারপরে আপনারা এই মুখের জন্য এই সিরামটা দিবেন। এটা হচ্ছে আপনার বিটিসি সিরাম, অরিজিনাল যে থাইল্যান্ড ব্র্যান্ড, যে থাইল্যান্ডটা, সেই থাইল্যান্ডের একটা সিরাম রেখেছি। হান্ড্রেড পার্সেন্ট হোয়াইটেনিংয়ের জন্য হান্ড্রেড পার্সেন্ট একটা কার্যকরী সিরাম, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে এই আপনি এই সিরামটা ব্যবহার করে মানে ব্যবহার করলে। তো এই সিরামটা ব্যবহার করবেন। তারপরে আপনারা ব্যবহার করবেন প্যাকটা। দেখুন এই প্যাকটা আপনারা ব্যবহার করবেন, এটা সিরামের আগেও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে আপনার থানাকা ফেস প্যাক, এটা হচ্ছে বিগ সাইজেরটা আর এটা হচ্ছে ছোটো সাইজেরটা, যে কোনো একটা। থানাকা ফেস প্যাকের ভিতরে অনেক রেপ্লিকা বের হয়ে গিয়েছে, আপনারা দেখে শুনে প্রত্যেকটা প্রোডাক্ট ক্রয় করবেন এবং বারকোড স্ক্যান করে নেবেন। এক্সপায়ার ডেট দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আছে কিনা তাও দেখে নেবেন, একদম আপনারা এইভাবে দেখে শুনে নেবেন। এটা হচ্ছে বিগ সাইজটা আর এটা হচ্ছে ছোটো সাইজটা। ছোটো সাইজটা প্রাইস পড়বে একটু কম আর বিগ সাইজটা প্রাইস পড়বে একটু বেশি। তারপরে আমরা এখানে রেখেছি এক কে এম কোটো থাই, এটা হচ্ছে body whitening cream, hundred percent body whitening করবে। এ এটা হচ্ছে কে এম কোটো থাইটা, একটু খুলে আপনাদেরকে দেখে দেন। এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সিরাম। এই যে দেখুন, এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সিরাম। দেখুন কে এম কোটো থাই যে হোয়াইটেনিং যে প্যাকটা, এই প্যাকটা আমরা নিয়ে নিয়ে এসেছি। দেখুন খুবই কার্যকরী আর খুবই, এটা আপনারা ইউজ করবেন রাত্রেবেলায় অথবা দিনের বেলায়। দেখুন রাত্রেও ব্যবহার করতে পারেন, আপনারা দিনেও ব্যবহার করতে পারবেন। দেখুন খুব চমৎকার একটা, আর গ্রানটা কিন্তু ওয়াও একটা গ্রান। এই যে দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গ্রান, এটা একদম জেসমিন ফ্লেভারের মতন।
জেসমিন ফ্লেভারের রয়্যাল ফ্লেভারটা খুব
এটা হচ্ছে সিরাম, সিরাম মানে সিরাম সহ আপনার এটা হচ্ছে বডি ক্রিমটা, এই বডি ক্রিমটা থাকবে এই প্যাকেজে। তারপরে থাকবে এখানে একদম কোরিয়ান ব্র্যান্ডের একটা ক্রিম, হান্ড্রেড পার্সেন্ট হোয়াইটেনিংয়ের জন্য যদি হালকা দাগও থাকে আপনার চলে যাবে। হান্ড্রেড পার্সেন্ট আপনার এই ক্রিমটা ব্যবহার করবেন। এই ক্রিমটা খুলে একটু দেখে দেন, এই ক্রিমটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করবেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা কার্যকরী আমরা জিনিস নিয়ে এসেছি। ঈদের পরে আমরা হোয়াইটেনিংয়ের জন্য একটা ভালো মানের একটা কম্বো প্যাকেজ নিয়ে এসেছি। হান্ড্রেড পার্সেন্ট কাজ যদি না করে তাহলে আমাদের টাকাও রিটার্ন মানে দেওয়ার টাকা রিটার্ন দেওয়া হবে। এটা খুব ভালো মানের আপনার হচ্ছে ক্রিমটা, এটা হচ্ছে একদম কোরিয়ান একটা ক্রিম। তো পুরো এই কম্বো প্যাকেজটা যদি আপনারা নিতে চান তাহলে আপুদের জন্য আমরা প্রাইস রেখেছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। চব্বিশশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এই পুরো হোয়াইটেনিং কম্বো প্যাকটা নিতে পারবেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। সিরাম কিন্তু হয় আপনারা এটা নিতে পারবেন, আর নাহলে আপনারা হচ্ছে কোদারাক্সটা নিতে পারবেন। তো যে কোনো একটা আপনারা সিরাম নিতে পারবেন, যে কোনো একটা আপনারা আপনার সিরাম নিতে পারবেন। তো আমি আবারও দেখে দিচ্ছি এই হোয়াইটেনিংয়ের কম্বো প্যাকের ভিতরে কী কী প্রোডাক্টগুলো থাকবে। তো প্রথমে আপনারা এই সাবানটা দিয়ে মুখটা ধুবেন। প্রথমে থাকবে এই সাবানটা কোজারাক্সের, আপনার এটা হচ্ছে আপনার কোজিকের যে সানটা, এই সান সাবানটা থাকবে। তারপরে থাকবে এখানে থানাকা যে ফেস প্যাকটা, এই ফেস প্যাকটা থাকবে। তারপরে থাকবে এখানে আপনার একটা ক্রিম থাকবে, তারপর থাকবে একটা সিরাম থাকবে, যে কোনো একটা সিরাম থাকবে। তারপর থাকবে কেএম কোটো থাই একটা বডি ক্রিম থাকবে। তারপর থাকবে আপনার দিনের বেলা ইউজ করবেন যে আপনার হচ্ছে secret tone up, made in Korea ব্র্যান্ডের। তো এই ছয়টা আইটেম আমাদের চমক কসমেটিক্সে আপনার প্রাইস পড়তেছে মাত্র অনলি শুধু চব্বিশশো পঞ্চাশ টাকা। তো চব্বিশশো পঞ্চাশ টাকায় এত কম দামে আপনার এই হোয়াইটেনিংয়ের এই প্যাকেজটা কোথাও পাবেন না। আমি আবারও দেখে দিচ্ছি আপনার এই হোয়াইটেনিং কম্বো প্যাক। প্রথমে আপনারা নিয়ে যাবেন একটা সাবানটা, দেখুন এই সাবানটা থাকবে। তারপরে থাকবে এখানে থাকবে থানাকা একটা ফেস প্যাক থাকবে। তারপর থাকবে একটা কোরিয়ান একটা ক্রিম থাকবে। তারপর থাকবে আপনার কেএম কোটো থাই একটা বডি একটা ক্রিম থাকবে। তারপর থাকবে এখান থেকে একটা সিরাম, যে কোনো একটা সিরাম, যে কোনো একটা সিরাম থাকবে। তারপর থাকবে টোনার যে সিক্রেট যে হচ্ছে টোনাপ, এটা হচ্ছে চান ক্রিমটা। এই পুরোটা পড়বে আপনার মাত্র অনলি আপুদের জন্য আমরা রেখেছি মাত্র অনলি শুধু চব্বিশশো পঞ্চাশ টাকা। আর যদি থানাকে আপনার বড়টা বাদ দিয়ে আপনার যদি ছোটা নেন তাহলে পড়বে তেইশশো পঞ্চাশ টাকা। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।